এলাম এখানে। গুড মর্নিং, আজকে যাচ্ছি হচ্ছে digha। আশা করছি থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো digha যাচ্ছি, সেটা নিয়ে ব্যাপার না। এবারে dighaটা একটা টপ মোস্ট লেভেলের এক্সাইটমেন্ট আছে, কারণ এবারে dighaটা যাচ্ছি আমরা সমবয়সী ভাইয়েরা মিলে, তো সেই জন্য এক্সাইটেড লেভেলটা অনেকটা হাই, অনেকটা। কারণ এখানে কোনো সিনিয়র নেই আমাদের থেকে, আমরা যেমন তেমন কথাবার্তা বলতে পারবো, ইয়ার্কি ফাজলামি করতে পারবো, তো সেই জন্য বেশি এক্সাইটেড। আর ব্যাপারটা চলো যা হবে মোটামুটি ভিডিওর মধ্যেই থাকবে, বাইরে কিছু যাবে না, তো সব কিছু দেখতে পারবে আশা করছি। আর এখন আছি হচ্ছে বাগনান এনএইচ সিক্স হাইওয়ে। চলো এখন যাওয়া যাক। বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট আগে বেরিয়েছিলাম, এখন বাজে হচ্ছে কটা বাজে রে? সাতটা, পুরো পাক্কা সাতটা। এখান থেকে digha যেতে প্রায় ওই তিন ঘন্টার মতো লাগে। এখানে আমরা রাস্তায় বেশি হল্ট করবো না, খুবই কম হল্ট করবো, এটা ইচ্ছা আছে, কারণ dighaয় গিয়ে স্নান করার ইচ্ছাটা বেশি আছে। তো চলো যাওয়া যাক, এখানে বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, গিয়ে কথা হবে।
একতারে ও এমন আরেকজনে মন্দিরাতে তাল তোলে, ও এমন একজনে সুর তোলে।
তো মোটামুটি এখন কাঁথি ছেড়ে, রামনগর ছেড়ে dighaর কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ সিনারিটা একদম সুন্দর, ঝাউবন, ঠিক আছে পুরোপুরি। এখানে একটু হল্ট করেছি ফ্রেশ হওয়ার জন্য, একভাবে গাড়ি চালিয়ে এসেছি, একদম দু ঘন্টার মধ্যে পৌঁছে গেছি এখানে। তো চলো আপাতত যাওয়া যাক, আপাতত এখানে কিছু বলার নেই, যা হবে dighaয় গিয়ে একদম ফুল মজ। তো চলো আপাতত যাওয়া যাক। তো গাইস এখন মোটামুটি স্নান করতে যাচ্ছি, দেখতে পাচ্ছ সামনে জাম আছে। নিউ dighaয় স্নান করতে এসেছি, ওল্ড dighaয় হোটেল নিয়েছি, হোটেলে এন্ট্রি করে গেছি, মোটামুটি চেক ইন করে গেছি। তো গাইস এখন রোদের বাহার প্রচুর আছে, সেটা নিয়ে চাপ নেই। এখন যাচ্ছি হচ্ছে সমুদ্রতে স্নান করতে, দেখতে পাচ্ছ সামনে সমুদ্র, এটা হচ্ছে মিত্র ক্যাফে। তো চলো আপাতত যাওয়া যাক স্নান করতে। তো গাইস মোটামুটি এখন হাওয়ার তোড় আছে প্রচুর, মোটামুটি রোদটা এখন বোঝা যাচ্ছে না অতটাও, কারণ হাওয়াটা এখন দিচ্ছে। আর ভিড়টা দেখতে পাচ্ছ গাইস, সেই ভিড়, সেই dighaর লেভেল আলাদাই। এই গরমে মানে স্কুল কলেজ ছুটি পড়া মানেই digha ট্যুর, এটা একটা সবার বাঙালির কাছে, আমাদের কলকাতাবাসীর কাছে সবার মানে শর্ট ট্রিপ বলতে পারো, দুদিনের ছুটিতে একদম digha। আর আমাদের তো আরো কাছাকাছি, গাড়ি নিয়ে মনে করলেই আসা যায়, বা ট্রেনে বাসে গাড়িতে যাতে ইচ্ছা আসা যায়। তো চলো এখন বেশি কথা না বলে আজকে স্নানটা করি, বেশি দেরি করবো না, কারণ স্নান করতে টাইম লাগবে। তো চলো বাই, যা দেখা হচ্ছে স্নান করে দেখা হচ্ছে। ওই দাঁড়া না, দাঁড়া।
জিনে মেরা দিল লুটিয়া ওহো। টান করে খাওয়া দাওয়া করে ঘুম দেওয়ার পর এখন আপাতত এসেছি udaipur। জানি না তোমরা শুনতে পাবে কি, কারণ এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে হাওয়ার গতি অতিরিক্ত, বিশাল হাওয়া দিচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ এখন চারজন দাঁড়িয়ে আছি, আর এটা udaipur পুরো চারিদিকে, আর প্রচুর হাওয়া গাইস, প্রচুর মারাত্মক। আর এমন দিনে এসেছি হেভি সুন্দর দীঘাতে, একদম বড় বড় ঢেউ, মজা এসে যাবে চান করে, মানে তৃপ্তি যেটাকে বলা যায়। যে দীঘাতে আসার মানেটা, আসল মানেটা, জল খুবই ঠান্ডা, হেভি মজা, চান করে খুব মজা পেয়েছি। প্লাস তার সাথে এরম মনোরম দৃশ্য দেখতে পাচ্ছ, ঢেউটা জাস্ট অসাম, হেভি ঢেউ, হেভি। তো চলো আপাতত এখানে একটু এনজয় করা যাক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে তুমি কেন এলে জানি না এখনো।
তো এখানে মোটামুটি এখন ক্যাংরা অর্ডার দেওয়া হয়ে গেছে, চারজনে আছি দেখতে পাচ্ছ পুরো। আর হাওয়ার ঠেলটা দেখতে পাচ্ছ গাইস, হাওয়ার নিশ্চয়ই আওয়াজটা পাবে, বিশাল হাওয়া দিচ্ছে, বিশাল মাথা খারাপের মতো হাওয়া। আর দেখতে পাচ্ছ মনোরম দৃশ্য একদম। তো মোটামুটি এখন আছি ওল্ড দীঘার বিশ্ব বাংলা পার্কে, দেখতে পাচ্ছ ঘোড়া, মানে এটা বিশ্ব বাংলা পার্ক, ওল্ড দীঘার পুরো মার্কেট সুন্দর, ওটা মার্কেট, এটা গেট। তো মোটামুটি গাড়ি হোটেলে পার্ক করে udaipur থেকে ডাইরেক্ট এলাম এখন ওল্ড দীঘাতে। কালকে এখনো প্ল্যান ঠিক হয়নি, আপাতত সকালের প্ল্যান আছে মোহনা যাওয়ার, তো জানি না কতদূর কি হবে, তো মোটামুটি যা হবে দেখতে হয়ে যাবে, চাপ নেই। তো চলো আপাতত খাওয়া দাওয়া করা যাক, আর বিচের ধারে একটু বসে সময় কাটাবো। তো ভাই বল কেমন লাগছে এবারে?
সেরা ফিলিং আছে এবারে। আর টাইমটা এত পারফেক্ট, ঢেউ আর ওয়েভটা একদম ম্যাচিং, পারফেক্ট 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 যাকে বলে, পারফেক্ট টাইমে আমরা এসেছি এবারে।
তো মোটামুটি খুবই, যেটা বলছিলাম উদয়পুরে খুবই ভালো ঢেউ দিচ্ছে, একদম বড় বড় ঢেউ দিচ্ছে, মজা আসবে চান করে, পুরীর মতো ঢেউ দিচ্ছে প্রায়। আর এই যে আমরা চারজনে এসেছি বাঁধন ছাড়া, এটা নিয়ে কিছু বল ভাই।
এবারে এসছি আমরা চারজন বাঁধন ছাড়া, যেটা আগেও বললাম। তো এর জন্য বেশি ফিলটা বেশি, মানে যেটাতে আমাদের দাদারা আসেনি, সিনিয়র আসেনি,
এটা আমাদের জীবনের প্রথম ট্রিপ। আমাদের সাথে কোনো কোনো গার্ডিয়ান নেই, বেসিক্যালি সিনিয়ররা আসেনি।
কোনো কেউ আটকানোর কেউ নেই।
অবশ্যই সিনিয়রদের আমাদের সম্মান করা উচিত এবং আমরা সম্মানও করি। তাদের গাইডেই আমরা যদিও এসেছি এবং প্রতিনিয়ত তাদেরকে কলের মাধ্যমে আমরা জানাচ্ছি কি কাজ করছি। তো ব্যাস এইটুকুই।
সব সময় এটাই আশা করবো তোমাদের সাথে, তোমরাও যখন বন্ধু বান্ধবদের সাথে আসবে সব সময় পরিবারের সাথে টাচে থাকবে, কারণ বলা যায় না এটা দূরে যাচ্ছ, কিছু না কিছু হতেই পারে দুর্ঘটনা।
তো পরিবারকে একটা কল করে দিও।
তো সবসময় ভালোটাই চাইবো, আশা করছি ভালোভাবে ট্রিপ করতে পারবে তোমরাও। আর এবারে চারজন এসেছি, খুবই মজা লাগছে, একদম বাঁধন ছাড়া, কেউ সামলানোর কেউই নেই বলতে গেলে। যদি মারপিট লাগি চারজনেই লাগবো, আর মার খেলেও চারজনেই খাবো, ব্যাপারটা হয়ে গেছে এটা। তো চলো আপাতত কিছু খাওয়া যাক, চাটা খাওয়া যাক।
আসো, তোমরাও আসো, তোমাদেরকেও আহ্বান জানাচ্ছি, আসো এই সময়টা আসো, এই মে মাসটা করে পারফেক্ট সময়। তাহলে আসো।
আর হ্যাঁ, গরমের সময় digha আসো, স্কুল কলেজ ছুটি পড়েছে, ঘুরে যাও, খুব ভালো লাগছে, খুব ভালো। তো চলো আপাতত কিছু খাওয়া যাক, পরে কথা হচ্ছে। এটা হচ্ছে আমাদের গ্যাংয়ের সব থেকে দুঃখী মানুষ, দেখতে পাচ্ছ একদম সমুদ্রের ধারে চলে গেছে হাওয়া খেতে। তো মোটামুটি রাত হয়েছে প্রায় এগারোটা, আর আজকের ডিনারটা হচ্ছে চিকেন নিয়েছি এক কেজি চারজনে, আর তার সাথে রুমালি রুটি। তো চলো খেয়ে দিয়ে আজকে শোয়া যাক, আর কালকে সকালের কি প্ল্যান হয় আপাতত দেখা যাক। যদি ঘুম ভাঙে তাহলে যাবো মোহনায়, আর নয় তো নয়, পরে দেখা যাবে, পরশু দিন যাবো মোহনায়। কালকে শুধু স্নান টান করে শেষ। তো চলো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। চলো।